লেবুর ছাল কি আপনারা ফেলে দিচ্ছেন? আজ থেকে ফেলা বন্ধ করে দেবেন, কারণ এই জিনিসটা দেখার পর আপনারা ফেলতে একদমই বাধ্য হবেন না।
কারণ আমার ফেস
তা আগের থেকে এখন কতটা বেশি চেঞ্জ হয়েছে শুধুমাত্র এটা লাগানোর পর। তবে হ্যাঁ, যদি এটা কন্টিনিউ আপনাদের লাগাতে হবে।
সোশ্যাল মিডিয়া
মিডিয়ায় আপনারা প্রচুর রেমেডি দেখে হবেন, তবে এই জিনিসটা আমাদের পুরোপুরি রেজাল্ট দেবে।
চোখের সামনে
হ্যাঁ, এটা লাগানোর পর তাহলে আমার প্রথম থেকে পুরো ভিডিওটা আপনারা দেখো, একদমই স্কিপ করবে না, তাছাড়া একদমই ভুলে যাবেন। তো তার জন্য আমি নিয়েছি এখানে কমলা লেবুর ছাল। এই শীতের সময়ে বাজারে খুবই অ্যাভেলেবেল। এইভাবে নিয়ে এসে ছালটা তো আমরা ফেলেই দিই, এই ছালটা দিয়ে আমাদের হাতের, পায়ের, তাছাড়া স্কিনের এত সুন্দর সুন্দর রেমেডি, সেটা দামি দামি ক্রিম আপনারা ফেল করবেন। তার জন্য নিয়েছি আমি কমলা লেবুর ছাল। আর এই কমলা লেবুটা যে দেখছেন সেটা আমাদের খাওয়াটাও খুব ভালো ইম্পর্টেন্ট, সেটা আমাদের শরীরের পক্ষেও ভালো।
তাহলে চলুন রেমেডি
রেমেডিটা শুরু করি। প্রথমেই নিয়েছি এই কমলা লেবুর ছাল, ঠিক আছে? তো এই ছালটা এইভাবে ছালটাকে ছাড়িয়ে নিতে হবে, টুকরো করে নিয়ে মিক্সিতে এটা পুরো পেস্ট বানিয়ে নিতে হবে।
এবার
হালকা নর্মাল জল দিয়ে, আপনারা চাইলে এটার মধ্যে গোলাপ জল অ্যাড করে এটা পেস্ট বানিয়ে নিতে পারো। তো এইভাবে এটা পেস্ট বানানোর পর এইভাবে ছাকনার সাহায্যে ছেঁকে নেব, যাতে একটু প্লেন জিনিসটা চলে আসবে। তো এইভাবে ছেঁকে নিয়ে সেটা পুরো পালসটা আমি বের করে নিলাম। এটার মধ্যে লাগবে আমাদের কিছুটা মতো এলোভেরা জেল।
এটা
হচ্ছে আমার বাড়িতে লাগানোরই এলোভেরা জেল, সেটা আমি গ্রেট করে নিয়েছি, সেটাই অ্যাড করলাম হাফ চামচের মতো। আপনাদের কেনাটাও অ্যাড করতে পারো। তারপর দেবো এটার মধ্যে গ্লিসারিন। তো এটা দিয়ে এই তিনটেকে মিশিয়ে এক চামচের মতো নিয়ে এই তিনটেকে মিশিয়ে নেব ভালোভাবে।
নিলাম।
আমাদের সুন্দর স্কিন কেয়ারের জন্য প্যাক একদম তৈরি হয়ে গেল। তো এটা যে আমরা দামি দামি ক্রিম লাগিয়ে থাকি, তবে এটা আমরা সবাই জানি এই কমলা লেবুর ছালের মধ্যে অনেক কিছু আছে, যেমন সি, হাই পজিটিভ, এই সবগুলো গুণ আছে।
হোয়াইট এই
তো এটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো, আমরা রেজাল্টটাও চোখে চোখে পেয়ে যাই। তো এইভাবে এটা লাগিয়ে নেব, জাস্ট একটা ব্রাশের সাহায্যে পুরো স্কিনে এইভাবে অ্যাপ্লাই করে নেব। এটা রাখতে হবে ওই পনেরো থেকে দশ মিনিট, তারপর এটা জাস্ট জল দিয়ে ওয়াশ করে নেবেন।
অনেক
এই কমলা লেবু ছাল লাগানোর ফলে স্কিনটা আমাদের জ্বলে। তবে হ্যাঁ, যদি এটা এইভাবে কাঁচাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে এটা লাগাও তাহলে একদমই জ্বলবে না। আমরা ওটা শুকিয়ে নিয়ে সেটা অ্যাপ্লাই করি, সেই জন্য আমাদের স্কিনে জ্বালা করে। তো এইভাবে লাগালে একদমই জ্বালা করবে না। তো এইভাবে রাখার কিছুক্ষণ রেখে দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে জাস্ট স্কিনটা মুছে নিলাম।
পর আমরা অনেকেরই
এই কমলা লেবুর ছালের যে পাউডারটা সেটা বাজার থেকে কিনে এনে সেটা স্কিনে ফেসে অ্যাপ্লাই করি। তো এইভাবে আমি দেখালাম প্রথম রেমেডিটা। সেটা যদি ওইভাবে বানাতে চাও হোমমেড, আমাদের স্কিনটাও কিছু মানে বর্ণ বা দাগ মচকে যাওয়া স্কিন কিছু হবে না, একদম নর্মাল থাকবে। তার সাথে আমাদের স্কিনটা কি গ্লো হবে।
আর
এই পাউডারটাই সেমই কাজ করে। এই পাউডারটা এইভাবে নর্মালি বাজারে পাওয়াই যায়, একদম রেডিমেড নিয়ে এসে না কোনো ঝামেলা ছাড়া। তো এইভাবে এটা বের করে নিলে ওটার মধ্যে গোলাপ জল অ্যাড করবেন বা নর্মাল জল, কাঁচা দুধ বা ফুটানো দুধ।
তাছাড়া
আর তার সাথে যদি অ্যাড করতে চাও সেটা হচ্ছে দই। আমাদের স্কিনের জন্য দইটাও খুব ভালো, সফট স্কিনটা হয়। তো এইভাবে এই কটা জিনিস যদি এটার মধ্যে মিশিয়ে লাগানো যায় তাহলেও আমাদের স্কিনটা খুবই গ্লো আনবে।
এইভাবে
এই এটা মিশিয়ে নিলাম, শুধুমাত্র এই নর্মাল জল দিয়ে এটা মিশিয়ে নিয়ে এবার ফেসে অ্যাপ্লাই করব।
আর
এই যে কেনা অরেঞ্জ পাউডারটা যে আছে সেটা কিন্তু এই ছালটা দিয়ে তৈরি, আমরা সবাই জানি। তবে হ্যাঁ, এই ছালটা যে ছাড়ানোর পর সেটার ভেতরে যে সাদা অংশ থাকে সেটাকেও সরিয়ে দিতে হবে। তো এইভাবে সাদা অংশটা সরিয়ে দিলে তারপর শুধুমাত্র অরেঞ্জ কালারের যে ছালটা থাকবে সেটাই আপনারা পাউডার বানাবেন। তো ওই সাদা অংশটা সরিয়ে দিতে হবে। তো যাই হোক, এইভাবে এটা স্কিনে আমি লাগিয়ে নেব ফেস ওয়াশ করার আগে। এইভাবে লাগানোর পর এটাও পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হবে, তারপর জল দিয়ে স্কিনটা ধুয়ে নেব। এটা কোনো ঝামেলা নেই, একদম শর্টকাট আমাদের স্কিনে লাগিয়ে নিয়ে জাস্ট স্কিন কেয়ার হয়ে গেল।
এটাতে বেশি সুবিধা।
সুবিধা আছে। তো যাই হোক, আপনাদের কোন রেমেডিটা বেশি পছন্দ হলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, প্রথমেরটা না এই এটা।
এটা রাখ
রাখলাম দশ থেকে পনেরো মিনিট একটা ভেজা কাপড় দিয়ে স্কিনটা মুছে নেব।
কালচে দাগ বর্ণ।
অন্য সেটা তো থাকবেই না, তার সাথে স্কিন আমাদের উজ্জ্বল ঝলমলে থাকবে ঠিক এই মতো যদি আপনারা এটা লাগাও। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।